আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে। আশা রাখছি আমার পুরো ভিডিওটা আমার আপনাদের ভালো লাগবে। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওর প্রথমেই দেখছেন আমি কিছু ডিম ধুয়ে নিলাম, দেশি মুরগির ডিম। আনতে আনতে কিন্তু অলরেডি একটা ভেঙে ফেলেছে আপনাদের ভাইয়া। আর নিয়ে আসছে কি মাছ। এখন কিন্তু রাত আটটায় বেশি বাজে, হ্যাঁ তখন বলেন কেমন লাগে এতগুলো মাছ রাতের বেলা। মলা মাছ ঢেলে নিয়েছি, এখানে আছে পাবদা মাছ, আর নিয়ে আসছি কি রূপচাঁদা। রূপচাঁদাটা একটু ঢেলে নিলাম। এই যে মাছগুলো অনেক ফ্রেশ। এরপর আছে এটার মধ্যে আছে কি মাছের নাম আমার মনে থাকে না, ভাটা মাছ। তারপর এটা হচ্ছে তুলোর ডাটি মাছ, আর এখানে আছে একটা ইলিশ মাছ। আমি সরষে ইলিশ খাবো বলে মাছ আনতে বলেছিলাম। আমি তো ইলিশ মাছ আসলে ওভাবে অতটা খেতে পারি না অ্যালার্জির জন্য, তাও একটা নিয়ে আসছে। আমি মলা মাছটা একটু ধুয়ে রেখে দিলাম, এই রাতের বেলা কোটা যাবে না। আর এখানে ইলিশ মাছটা আর একটু আঁশ ছাড়িয়ে রাখতেছি। আর রূপচাঁদাটা কাটা খুব সহজ, তাই এটা কেটে রেখে দিচ্ছি। আর বাকি মাছগুলো উঠিয়ে রেখে দিব, বুয়াকে দিয়ে কাটিয়ে নেব আর কি। আর নিয়ে আসছে লাল শাক। দেখুন এই রাতের বেলা এখন এটাকে আমাকে কুটে বেছে রেখে দিতে হচ্ছে, কারণ এভাবে ফ্রিজে রাখলে এটা ভালো থাকবে না। পরের দিন সকালে সকালের নাস্তায় দেখতেই পাচ্ছেন আমি সাধারণত সকালের নাস্তায় একটু হালকা খাবার দাবার খাই, কিন্তু আজকে বেশি হালকা। দেখুন কেক, তাও দুটো কেকের থেকে দু পিস আছে, হ্যাঁ আর কিছুই নেই। যাই হোক এসব দিয়ে সেরে বা ডিমটা আজকের দেখেন আরও ভালো হয়েছে, ভালোভাবে সেদ্ধ হয়নি, আর সেদ্ধ করতে যাইনি, মেয়ের জন্য সেদ্ধ করেছিলাম, ওর বাবা তো এটা খাবে না আর আমিও খাবো না তেমন। দুটো করেছিলাম যে ও যতটা খায় বাকিটা আমি খেয়ে নেব। তো নাস্তাটা করে চলে আসলাম রান্না বান্নার জন্য। এখানে আলু আর চিচিঙ্গা কেটে নিয়েছি, কুচিয়েছি, ভাজি করব আর মিষ্টি কুমড়ো দিয়ে ভর্তা করব। আমরা ছিলে রেখেছি, এটা দিয়ে ডাল রান্না করব। এই যে মুগ ডাল আমরা দিয়ে, আমি তো মুসুর ডাল খাই না, মুগ ডাল দিয়ে পাতলা করে রান্না করি। ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে সর্ষে ইলিশ খাবো, তো এই জন্য এই যে সর্ষেটা নিয়েছি, এটাকে ভিজিয়ে নিচ্ছি, সাথে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটাকে ভিজিয়ে রেখে এটাকে ব্লেন্ড করে নিব, সাথে একটু লবণ দিয়ে দেবো ব্লেন্ড করার সময়। লবণটা দিলে কি হবে, ওটা তেতো হবে না, এই জন্য। তো এত বৃষ্টি, সর্ষে ইলিশ খাবো। আমার বোনের যে হাজব্যান্ড, আমার ভাই, ও কিন্তু আমার আপন চাচাতো ভাই, হ্যাঁ বোনের হাজব্যান্ড আমার আপন চাচাতো ভাই, তো ও সর্ষে ইলিশ খেতে অনেক বেশি পছন্দ করে। তোকে ফোন দিয়ে বললাম চলে এসো, বলছে আচ্ছা আপু আসবো। তো আমি ওয়েট করতেছি। সর্ষে ইলিশটা কি হয়, রান্না করে সাথে সাথে গরম গরম সার্ভ করলে ভালো হয়, খেতে ভালো লাগে। তো আমি রান্না করিনি, একটু দেরি করেই চলে আসলাম। এই যে মাছটাকে ধুয়ে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিব। আর একটা কি হয়েছে, আমার যে শ্যুট করার যে স্ট্যান্ডটা, ওটা ওদের বাসায় ভুলে রেখে এসেছি, তো নিয়ে আসতে বলেছি, এরপরে শ্যুট করব। এই যে বাকি শ্যুটগুলো করলাম, অনেক কষ্ট হয়েছে। তো এখন বাজে দেড়টা প্রায়। বোন ফোন করে বলল আমি চা খাবো, আমি চা বসিয়েছি, সে আসতেছে, অলরেডি চলে এসেছে। এই যে আমার ছোট্ট বুড়ি, সে এসেই কি করে, এই যে গাছের গোড়ায় চলে আসে। এই ফুলগুলো তুলে তুলে সে নিচে যেগুলো পড়ে আছে দেখেন সাজিয়ে নিচ্ছে যে গাছের গোড়ায় দিয়ে।
আর সে যে আমার মেয়ের সাথে বিভিন্ন রকমের গল্প করতেছে, বিড়াল কীভাবে ডাকে, কুকুর কীভাবে ডাকে, সেটা ডেকে ডেকে দেখাচ্ছে সে। আসলে সে অনেক দিন পর যখন আসে, তিন চার দিনও তার কাছে অনেক দিন বা সাত দিন, সে আসার জন্য একদম পাগল হয়ে থাকে। আর আমি তো এখন আগের মতো যেতে পারি না, তাকে সময় দিতে পারি না। এই যে দেখুন ফুলগুলো কীভাবে সাজিয়েছে। তো আমি চলে আসলাম কিন্তু সরষে ইলিশ রান্না করতে। প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি কিন্তু একটু পানিটা দিয়ে দিব আর কি। হ্যাঁ, সর্ষে ইলিশ এত সহজ একটি রান্না, কি বলবো। তো পানিটা দিয়ে আমি একটু মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, আর লবণটা কিন্তু দিব না। মাছে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর সর্ষে বাটার সময় ওটার সাথে একটু লবণ দিয়েছি, লাগলে এরপর অ্যাডজাস্ট করে নিব। মাছটা কিন্তু এখানে আমি মাখিয়ে রেখেছিলাম। তো মশলাটা কষিয়ে এটার ভিতরে কিন্তু আমি পানি দিয়ে ফুটে উঠলে এখন মাছটা দিয়ে দিচ্ছি। এর মতো সহজ রান্না মনে হয় আর নাই। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা দেরি করে রান্না করতেছি যাতে গরম গরম সার্ভ সার্ভ করতে পারি খাওয়ার একদম আগে আগে। এই যে সর্ষেটা বাটা, মানে এটা ব্লেন্ড করে নিতে পারেন, বেটে নিতেন ইচ্ছা মতো। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কারেন্ট চলে এসছে কিন্তু এর মধ্যে রান্না করতে করতে। তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে একটু জাস্ট মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। আর একটু কাঁচা সরিষার তেল উঠানোর আগে আগে এটা দিলেই হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে সরিষার তেলের। তো মাছ আরেকটু পরে উঠিয়ে ফেলবো, একটু ঝোল ঝোল রাখবো। এর এই যে সরিষার ঝোলটা কিন্তু ভীষণ মজার হয়। তো আপনাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।